দীঘার কাছে সমুদ্র তটে ভেসে এলো দৈত্যাকার হাঙর। বিশাল আকারের এই হাঙর দেখতে ভিড় জমিয়েছেন পর্যটক থেকে শুরু করে স্থানীয়রা সকলেই।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
তালসারি সমুদ্র তটে আচমকাই ভেসে এলো দৈত্যাকার হাঙর, যার ওজন প্রায় পঞ্চাশ কুইন্টাল। এমন বিরল প্রজাতির হাঙর মাছ দেখতে ভিড় জমিয়েছেন পর্যটক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই। অনেকেই আবার এই দৃশ্য করে রেখেছেন ক্যামেরাবন্দি। তালসারির সমুদ্রে মৎস্যজীবীদের জালে ধরা পড়ল দৈত্যাকার বিরল প্রজাতির হাঙর মাছ। জেলেদের জালে ধরা পড়া বিরল প্রজাতির এই মাছ দেখার জন্য স্থানীয় মানুষ ও পর্যটকদের ভিড় ছিল দেখার মতো। এই হাঙরের ওজন প্রায় পঞ্চাশ কেজি বলে জানিয়েছেন মৎস্যজীবীরা। শীতকাল মানে ভ্রমণের সময়, আর ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণের তালিকায় দীঘা থাকবে না তা হতেই পারে না। দীঘা ঘুরতে গেলে কম বেশি তালসারিতে ঘুরতে যায় পর্যটকরা। এদিন সেই তালসারি সমুদ্র তটেই দেখা মিলল এই বিরল প্রজাতির হাঙরের। জানা যায়, সমুদ্রের মাঝখানে জেলেদের জালে বিশাল আকারের এই মাছটি ধরা পড়েছিল। পরে শুরু হয় মাছটির প্রাথমিক পরীক্ষার কাজ। মৎস্যজীবীরা জানিয়েছেন, প্রায় তিরিশ ফুট লম্বা এবং পঞ্চাশ কুইন্টালের বেশি ওজন এই হাঙরটির। জালে ওঠার পরই মৎস্যজীবীরা জানতে পারে হাঙরটি মৃত। তবে এই প্রথম নয়, এর আগেও দীঘার সমুদ্রে ভেসে এসেছে নানা প্রাণী। ডলফিন, ইয়েলো বেলিট ও সামুদ্রিক কচ্ছপ সহ নানান ধরনের প্রাণীর দেখা মিলেছে দীঘার সমুদ্রে। জানা যায়, দীঘার গ্রিন টিম ও বন দফতরের কর্মীরা এসে পরে মরে যাওয়া এই মৃত হাঙরটিকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, news no man's land, Digha.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়
Phone number eight double three six nine five seven zero five zero.
এবং double nine three two four eight six five double one.
ঘুরতে যায় পর্যটকরা। এদিন সেই তালসারি সমুদ্র তটেই দেখা মিলল এই বিরল প্রজাতির হাঙরের। জানা যায়, সমুদ্রের মাঝখানে জেলেদের জালে বিশাল আকারের এই মাছটি ধরা পড়েছিল। পরে শুরু হয় মাছটির প্রাথমিক পরীক্ষার কাজ। মৎস্যজীবীরা জানিয়েছেন, প্রায় তিরিশ ফুট লম্বা এবং পঞ্চাশ কুইন্টালের বেশি ওজন এই হাঙরটির। জালে ওঠার পরই মৎস্যজীবীরা জানতে পারে হাঙরটি মৃত।
তবে এই প্রথম নয়, এর আগেও দীঘার সমুদ্রে ভেসে এসেছে নানা প্রাণী। ডলফিন, ইয়েলো বেলিড ও সামুদ্রিক কচ্ছপ সহ নানান ধরনের প্রাণীর দেখা মিলেছে দীঘার সমুদ্রে। জানা যায়, দীঘার গ্রিন টিম ও বন দফতরের কর্মীরা এসে পরে মরে যাওয়া এই মৃত হাঙরটিকে উদ্ধার করে নিয়ে যায়। Bureau report, news no man's land, Digha.